চৌষট্টি দশমিক আট দুই trillion ডলার। অঙ্কটা এতটাই অবিশ্বাস্য যে আপনি যদি বিশ্বের সবচেয়ে শক্তিশালী সাতটি অর্থনীতির, অর্থাৎ আমেরিকা, চীন, জাপান, জার্মানি, ভারত, যুক্তরাজ্য এবং ফ্রান্সের পুরো এক বছরের মোট জিডিপি যোগ করেন, তাহলেও এই সংখ্যার কাছাকাছি পৌঁছানো কঠিন হবে। একটু ভেঙে বলি, চৌষট্টির পর বারোটি শূন্য। ঠিক এই পরিমাণ সম্পদই ব্রিটিশরা আমাদের উপমহাদেশ থেকে loot করেছিল মাত্র একশো নব্বই বছরে। আমি জানি এটা শোনার পর আপনার মনে হতে পারে, এটা কি সত্যি নাকি কোনো বানানো গল্প? যে অঞ্চলকে আজ আমরা উন্নয়নশীল বলে জানি, সেখান থেকে এত বিপুল সম্পদ loot করা কি আদৌ সম্ভব? চলুন আজ এই অবিশ্বাস্য সত্যের পর্দাফাঁস করা যাক। এর সূচনা হয়েছিল আজ থেকে পাঁচশো বছরেরও বেশি আগে, চোদ্দশো আটানব্বই সালে ভাস্কো দা গামা নামের এক পর্তুগিজ নাবিক সমুদ্রপথে সরাসরি ভারতে এসে পৌঁছান। সেই পথ ধরেই প্রায় পাঁচশো বছর পর ষোলোশো সালে British ইস্ট India কোম্পানির একটি জাহাজ আজকের গুজরাটের উপকূলে এসে ভেড়ে। তাদের উদ্দেশ্য ছিল বাণিজ্য, কিন্তু তাদের আসল উদ্দেশ্য ছিল আরও ভয়ঙ্কর। তাদের একটা অভ্যাস ছিল, যেখানেই তারা যেত সেখানেই স্থানীয়দের সম্পদ লুটেপুটে খেত। ষোলোশো সালে মুঘল সম্রাট জাহাঙ্গীর তাদের বাণিজ্য করার অনুমতি দেন, আর এটাই ছিল এক ঐতিহাসিক ভুল, যেখান থেকে আমাদের পরাধীনতার আর শোষণের এক কালো অধ্যায়ের সূচনা হয়। তাদের কৌশল ছিল খুবই ধূর্ত। তারা স্থানীয় শাসকদের সঙ্গে বন্ধুত্ব করত, মুঘল দরবারে দামি দামি উপহার পাঠাত, আর এর আড়ালে নিজেদের স্বার্থ হাসিল করত। তারা বাংলা থেকে বিশ্বসেরা muslin আর রেশম, বিভিন্ন ধরনের মশলা এবং সোনারূপার মতো মূল্যবান জিনিস প্রায় খুবই কম দামে, বলতে গেলে এক প্রকার বিনামূল্যে কিনে নিত, আর সেগুলো ইউরোপে বিক্রি করত আকাশ ছোঁয়া দামে। এই টাকায় ফুলে ফেঁপে উঠেছিল ইংল্যান্ডের শিল্প বিপ্লব আর British সাম্রাজ্য। কিন্তু খেলার মোড় পুরোপুরি ঘুরে যায় সতেরোশো সাতান্ন সালে পলাশির প্রান্তরে। Robt ক্লাইভের বিশ্বাসঘাতকতা আর ষড়যন্ত্রের কাছে হেরে যান বাংলার শেষ স্বাধীন Nawab Siraj-ud-Daula. এই ঘটনার পর বাংলা চলে যায় কোম্পানির সরাসরি দখলে। পলাশির যুদ্ধ নিয়ে যদি একটি বিস্তারিত ভিডিও চান, তবে কমেন্টে আমাদের জানান। সতেরোশো আটান্ন সালের পর থেকে ব্রিটিশরা শুধু বাংলা নয়, আজকের Bangladesh, পশ্চিমবঙ্গ, বিহার, ঝাড়খণ্ড, ওড়িশা এবং ওড়িশা নিয়ে গঠিত বিশাল এই অঞ্চলটির ওপর একচ্ছত্র আধিপত্য কায়েম করে। আর তখন থেকেই শুরু হয় তাদের পরিকল্পিত লুটতরাজ। তাদের শোষণের প্রভাবটা একবার ভাবুন। সতেরোশো সালে বিশ্ব অর্থনীতিতে এই উপমহাদেশের অবদান ছিল প্রায় চব্বিশ দশমিক চার শতাংশ, যা তৎকালীন ইউরোপের সমান। আর ব্রিটিশরা যখন উনিশশো সাতচল্লিশ সালে আমাদের ছেড়ে যায়, তখন সেই অবদান কমে দাঁড়ায় মাত্র তিন শতাংশে।
উনিশশো সাতান্ন সালের সিপাহী বিদ্রোহের পর British পার্লামেন্ট ইস্ট India কোম্পানির হাত থেকে ক্ষমতা কেড়ে নেয় এবং আঠারোশো আটান্ন সালে ভারত শাসন আইনের মাধ্যমে পুরো ভারতবর্ষকে সরাসরি মহারানী ভিক্টোরিয়ার অধীনে নিয়ে আসে। কিন্তু ক্ষমতার এই হাতবদল ছিল শুধু ব্যবস্থাপনার পরিবর্তন, শোষণের নয়, বরং শোষণকে আরও প্রাতিষ্ঠানিক রূপ দেওয়া হয়। আর তারা যে প্রশাসনিক ও আইনি কাঠামো তৈরি করেছিল তা এতটাই গভীরে ছড়িয়ে গিয়েছিল যে আজও ভারত, Bangladesh এবং Pakistan এর সংবিধানে ব্রিটিশদের তৈরি করা অনেক আইনের ছায়া রয়ে গেছে। এই আইনগুলোই এই দেশের সংবিধানের ভিত্তি। ব্রিটিশরা মূলত পাঁচটি উপায়ে এই মহালুট চালিয়েছিল। উপায় নম্বর এক, সরাসরি লুটপাট ও ডাকাতি। পলাশির যুদ্ধের পর তারা নবাবদের ক্ষমতায় বসানোর নামে তাদের কোষাগার খালি করে ফেলত। রবার্ট ক্লাইভের মতো কর্মকর্তারা উপহার বা নজরানার নামে যে বিপুল সম্পদ নিত তা ছিল এক কথায় প্রকাশ্য ঘুষ। উপায় নম্বর দুই, একচেটিয়া এবং শোষণমূলক বাণিজ্য নীতি। তারা কৃষকদের ধান চাষ না করে নীল, তুলা, আফিংয়ের মতো অর্থকরী ফসল চাষে বাধ্য করত, যা তাদের কারখানার কাঁচামাল হিসেবে ব্যবহৃত হতো। এর ফলে বাংলায় দেখা দেয় ইতিহাসের সবচেয়ে ভয়াবহ দুর্ভিক্ষ, ছিয়াত্তরের মন্বন্তর। উপায় নম্বর তিন, অন্যায্য ভূমি রাজস্ব ব্যবস্থা। চিরস্থায়ী বন্দোবস্তর মতো আইন তৈরি করে তারা জমিদারদের জমির মালিক বানিয়ে দেয় আর কৃষকদের ওপর চাপিয়ে দেওয়া হয় উচ্চ করের বোঝা। বন্যা বা খরায় ফসল না হলেও কর মকুফ করা হতো না। উপায় নম্বর চার, দেশীয় শিল্পের পরিকল্পিত ধ্বংস। একসময় ভারত ছিল বিশ্বের সেরা বস্ত্র উৎপাদনকারী দেশ। ব্রিটিশরা সেই শিল্পকে ধ্বংস করে দেয়। তারা ইংল্যান্ড থেকে আনা কাপড়ের ওপর কর প্রায় তুলে দেয় আর ভারতে তৈরি কাপড়ের ওপর উচ্চ হারে কর বসায়। কথিত আছে, বিশ্ববিখ্যাত muslin উৎপাদন বন্ধ করার জন্য তারা তাঁতিদের আঙুল পর্যন্ত কেটে দিত। এবং উপায় নম্বর পাঁচ, হোম চার্জেস, বৈধ উপায় Shompod Pachar. এটা ছিল ভারত থেকে ব্রিটেনে টাকা পাচানোর একটি প্রাতিষ্ঠানিক ব্যবস্থা। ভারতে কর্মরত British কর্মকর্তাদের বেতন ও পেনশন, ব্রিটিশদের নিজেদের যুদ্ধের খরচ, এমনকি ব্রিটেনে তৈরি রেলপথের ঋণের সুদও পরিশোধ করা হতো ভারতীয়দের টাকায়। এইভাবেই প্রায় দুশো বছর ধরে চলে এক পরিকল্পিত অর্থনৈতিক শোষণ, যা একসময়ের বিশ্বের অন্যতম ধনী একটি অঞ্চলকে এক দরিদ্র ভঙ্গুর জনপদে পরিণত করে। এটি শুধু ইতিহাস নয়, এটি এক নির্মম সত্য যার ক্ষত আমরা আজও বয়ে বেড়াচ্ছি।